মালতিওয়ালা বালিকা বিদ্যালয় জয় গোস্বামী বেনী মাধব বেনী মাধব তোমার বাড়ি যাব বেনী মাধব তুমি কি আর আমার কথা ভাব বেনী মাধব মোহন বাসি তমাল তরুমূলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেণী মাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলিগঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব, বেনিমাধব, এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করে মানিয়ে মানিয়েছিল ভালো জড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোছনা এসে পড়ে আমার পরে জীবন ছিল চরাপাথির বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমনি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই